হ্যালো বন্ধুরা, আমি অরূপা। ইউটিউবে একটি নতুন চ্যানেল খুলেছি। আশা করি আপনারা আমার সবসময় পাশে থাকবেন এবং পজিটিভ হয়েই থাকবেন। ইনি আমার হাজব্যান্ড। তো আজকে আমরা একটুখানি বাইরে বেরোবো, কলকাতা যাব। আমি এখন হাওড়ায় আছি, হাওড়াতে থাকি, কোয়ার্টারে থাকি। শ্যামনগরে আমার বাড়ি, একটা ফ্ল্যাট আছে, মাঝে মাঝে যাই সেখানে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন আমরা যাই, যেতে যেতে আবার একটু গল্প করব। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকক্ষণই বেরিয়ে পড়েছি, অনেকটা পার করে চলে এলাম। নবান্ন, ভিক্টোরিয়া সব পার করে চলে এলাম। কলকাতার রাস্তায় আমরা যখনই বেরোই না কেন, যে কোনো রাস্তায় যে কোনো রুটে আমরা বেরোই না কেন, আমি চোখ দুটোকে না সবসময় খোলা রাখি, চোখ দুটো বন্ধ করি না। ঘরেই তো থাকি, বাইরে বেরোলে আমি একদম চোখ বন্ধ করি না। আমার চ্যানেলটির নাম অরূপা ব্যানার্জি 2। আপনারা কাইন্ডলি মনে রাখবেন, অরূপা ব্যানার্জি 2 আমার চ্যানেলটির নাম। আজ দুপুরবেলায় এখন মনে হচ্ছে জ্যামটা কমই রয়েছে, তবে জ্যাম থাকুক আর না থাকুক, আমাদের কোনো বিশেষ কাজ পড়লে তো আমাদেরকে গন্তব্যস্থানে যেতেই হবে, যেতেই হয়। আপনারাও কি আমার মতন বাইরে বেরোলে চোখ দুটো খোলা রাখেন না ঘুমিয়ে পড়েন, একটু চোখ বন্ধ করেন, জানাবেন তো?
আমার হাজব্যান্ড
আমার হাজব্যান্ড যেমন চোখ দুটো সবসময় বন্ধ হয়ে যায় ওর বাইরে বেরোলে পরেই, ও একটু ঘুমিয়ে পড়ে। কলকাতা শহর মানেই, যে কোনো শহর মানেই এখন শুধু সুউচ্চ বিল্ডিং, ফ্ল্যাট বাড়ি রয়েছে। দিনের কলকাতা একরকম আর রাতের কলকাতার সৌন্দর্য অন্যরকম।
বিশ্ব বাংলা মেলা, বিশ্ব বাংলা মেলা।
এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট।
আজকের ওয়েদারটা মোটামুটি রয়েছে, খুব একটা হার্মফুল নয়। রোদ্দুর যে খুব বেশি চড়া রোদ্দুর উঠেছে তা নয়। আমাদের কলকাতাতে তো এখন ভোরের দিকে একটু ঠান্ডা আর রাতের দিকে একটু ঠান্ডা, দিনের বেলাতে তো গরমই রয়েছে। তার মধ্যে এক একদিন ভীষণ রোদ্দুর উঠছে, সেদিন তো অত্যধিক গরম। তো আজকে দেখছি খুব একটা হার্মফুল নয় ওয়েদারটা, রোদ্দুর কমই আছে। হ্যালো বন্ধুরা, আজকে সারাদিনের আমাদের একটা প্রোগ্রাম ছিল, কাজ ছিল কলকাতায়, বলেছিলাম সেটা সারা হলো। সারার পর আমার হাজব্যান্ড বললেন যে যাই চলো একটু, আমরা কলকাতা আসি ঠিকই, কিন্তু আমাদের কোনো বড় রেস্টুরেন্টে হোটেলে দুজনে মিলে ওঠা খুব কম হয়। বলে চলো আজকে একটু আর্সেলানে যাই, গিয়ে একটুখানি দেখি, এনজয় করি আমরা। তাই একটু আর্সেলানে ঢুকে পড়লাম। এখন আমরা আজকে একটু বিরিয়ানি নিয়ে নিলাম, মাটন বিরিয়ানি স্পেশালটাই নিলাম আর্সেলানে। সাময়িক কিছু সময়ের জন্য একটা মেন্টাল রিফ্রেশমেন্ট, এছাড়া আর কিছুই না।
এই সিনটা করে।
আমরা ভিক্টোরিয়ার সামনে দিয়ে এখন যাচ্ছি বন্ধুরা, এবার বাড়ি ফিরছি। আর কিছুক্ষণের মধ্যে দিয়েই বাড়ি ফিরে যাব। এভাবেই আজকে দিনটা কাটালাম আপনাদের সঙ্গে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তবে গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন সবাই।